ফান খাইতেছে, তুষ কইরা লাইতেছে হুজুরে। ফান্ডে ডাক দিতে পারে না, না হইলে আপনার আব্বা ডাক লইল ফান্ডে, যেমনি সাবাইতে একটু আস্তে আস্তে এটা ডরাইতে আছে। হ্যাঁ, আমারও তো ডর করছে, ফানের কি ডর। মার হাবা কয় না রে। দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন না আপনারা?
দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন না আপনারা?
দাউদ আলাইহিস, যার উপরে জাবুর কেতাব নাজিল হয়েছে, ওনার জামানায় লোহার ব্যবহার ছিল বেশি।
দাউদ আলাইহিস যার উপরে জাবুর কিতাব নাজিল হয়েছে, ওনার জামানায় লোহার ব্যবহার ছিল বেশি।
লোহা দিয়া তারা ঘর বানাইতো, লোহা দিয়া তারা টুপি বানাইতো, লোহা দিয়া জুতা বানাইতো, লোহা দিয়া তারা এ আপনার বাসন, প্লেট, বোতল সব লোহার ব্যবহার, ঘর দরজা সব হলো লোহার লোহা।
লোহা দিয়া তারা ঘর বানাইতো, লোহা দিয়া তারা টুপি বানাইতো, লোহা দিয়া জুতা বানাইতো, লোহা দিয়া তারা আপনার বাসন, প্লেট, বোতল সব লোহার ব্যবহার, ঘর দরজা সব হলো লোহার।
তো ওইখানকার জামানার মানুষগুলো লোহাকে আগুনে গোলাইয়া, হাতুড়ি দিয়া পিটাইয়া এটারে বিভিন্ন শেপে নিয়ে যেত, বিভিন্ন আকৃতি দিয়া এটাতে প্লেট বানাইতো, গ্লাস বানাইতো, মগ বানাইতো, জুতা বানাইতো, টুপি বানাইতো, নানান জিনিস বানাইতেন।
ওইখানকার জামানার মানুষগুলো লোহাকে আগুনে পুড়াইয়া হাতুড়ি দিয়ে পিটাইয়া এটা বিভিন্ন শেপে নিয়ে যেত, বিভিন্ন আকৃতি দিয়া এটা প্লেট বানাইতো, গ্লাস বানাইতো, মগ বানাইতো, জুতা বানাইতো, টুপি বানাইতো, নানান জিনিস বানাইতেন।
এখন আল্লাহ কয়, তোমরা তো লোহা বেশি ব্যবহার করো, ফাড়াইতাছি একজন, টের পাইবা এবার লোহারে কেমনে কি করে।
এখন আল্লাহ কয়, তোমরা তো লোহা বেশি ব্যবহার করো, ফাটাইতাছি একজন, টের পাইবা এবার লোহারে কেমনে কি করে।
এবার নাম হইল দাউদ নবী।
এবার নাম হলো দাউদ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দাউদ নবীকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, লোহার এক কেজি, খুব খেয়াল করেন, এক কেজি একটা লোহার বাটকারা উনি যদি বিসমিল্লা কই হাতের তালুতে নিত, বিসমিল্লা কই এমনি মুট করতো, হগলে দেখতো আঙ্গুলের সিফা দিয়া পানি পড়তে আছে।
দাউদ নবীকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, লোহার এক কেজি, খুব খেয়াল করেন, এক কেজি একটা লোহার বাটকারা উনি যদি বিসমিল্লাহ কই হাতের তালুতে নিত, বিসমিল্লাহ কই এমনি মুট করতো, সকলে দেখতো আঙ্গুলের সিফা দিয়ে পানি পড়তে আসে।
সবাই কই সবাই কই কিরে, উনি দি মুডের ভিতরে রইল লোহা, পানি পড়ে গেলে হগলে খুললা দেখছে যে ওই লোহাটা পানি হয়ে পড়ে গেছে।
সবাই সবাই কই কি রে, উনি দি মুডের ভিতরে রইল লোহা, পানি পড়ে গেলে সকলে খুললা দেখছে যে ওই লোহাটা পানি হয়ে পড়ে।
সুবহানাল্লাহ আস্তে কন।
সুবহানাল্লাহ।
আপনারা যেমনি সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন গত পরশু দিন আমরা উরুয়াইলের কুদ্দুসে এমনি বাটকারারে পানি বানাইলিস।
আপনারা যেমনি সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন গত পরশু দিন আমরা উরুয়াইলের কুদ্দুসে এমনি বাটকারারে পানি বানাই।
জানো তো আর হুজুর সুবহানাল্লাহ কইবেন ঘুরতেন কেন?
জানো তো আর যদি
আপনারা তারাও পরে তো দাউদ নবী পারলেই কি না পারলেই কি, নমুনায় কয় আর কি।
আপনারা তারাও পরে তো দাউদ নবী পারলে কি না পারলে কি নমুনায় দাউদ নবীর আল্লাহ ক্ষমতা দিছে।
দাউদ নবীর আল্লাহ ক্ষমতা দিছে, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই লোহারে পানি করাই ফেলতে পারতেন।
এই লোহারে পানি করাই ফেলতে পারে।
তো ছোট বাচ্চারা যারা গরিব মানুষ, তো কামারের দোহানো নিলে একটা দাও বানাইতে গেলে একশো টাকা লাগে, একটা নিরিকাশি বানাইতে নিলে পঞ্চাশ টাকা দেওয়ান লাগে।
তো ছোট বাচ্চারা যারা গরিব মানুষ, তো কামারের দোহানো নিলে একটা দা বানাইতে গেলে একশো টাকা লাগে, একটা নিকাশি বানাইতে নিলে পঞ্চাশ টাকা দেওয়ান লাগে।
তো গরিব মানুষ যারা, তারা তো শুনছে দাউদ নবীর খুব মায়া, আর দাউদ নবী লোহারে পানি বানাইতে পারে।
তো গরিব মানুষ যারা, তারা তো শুনছে দাউদ নবীর খুব মায়া, আর দাউদ নবী লোহারে পানি বানাইতে পারে।
তো ছোটো ছোটো ফলাফেন রে বেরিয়েতে পাঠাইতো, যাও দাউদ নবীর কাছে লইয়া যাও, এই লোহার টোকরাটারে কই কোদাল বানাই দিত।
তো ছোট ছোট ফলাফাইতে বেরিয়েতে পাঠাইতে যাও দাউদ নবীর কাছে লইয়া যাও, এই লোহার কোদাল বানাই দিত।
তো ফলাফেনে গিয়া কইছে আসসালামু আলাইকুম, ও আলাইকুম আসসালাম।
তো ফলাফাইতে গিয়া কইছে আসসালামু আলাইকুম।
কো হুজুর আম্মায় ফাড়াইছে।
ওয়ালাইকুম আসসালাম। তো হুজুর আম্মায় পাঠাইছে।
কয় কি রে?
কই কি রে?
কই লোহাটারে বিলে কোদাল বানাই দিতেন।
ওই লোহাটা দিলে কোদাল বানাই দিতেন।
হুজুর আনো জায়গাতে আনো, আমার কাছে আনো।
হুজুর আনো আমার কাছে আনো।
তো হুজুর লোহাটারে ধরে এমনি টান দিছে, এমনি ফোসা দিছে, ফাতলা হয়ে গেছে গা, এটারে কোদাল বানাই দিছে।
তো হুজুর লোহাটা দিলে আমরা টান দিছে, এমনি ফোসা দিছে, পাতলা হয়ে গেছে গা, এটারে কোদাল বানাই দিছে।
কয় নে আসার লাগাইয়া তোর আম্মারে কুবাইতো গিয়া।
কয় নে আসার লাগাইয়া তোর আম্মার খুব।
জোরে কইতেন না সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালাম লোহাকে পানি বানাই ফেলতে পারতেন, আর ওই জমানার মানুষগুলা গান বড় পছন্দ করত, তাদের সুরের ঝংকার তাদের হৃদয়ে আন্দোলন সৃষ্টি করত, গান বাজনা বড় পছন্দ করত বেশি।
দাউদ আলাইহিস সালাম লোহাকে পানি বানাই ফেলতে পারতেন, আর ওই জমানার মানুষগুলা গান বড় পছন্দ করত, তাদের সুরের ঝংকার তাদের হৃদয়ে আন্দোলন সৃষ্টি করত, গান বাজনা বড় পছন্দ করত বেশি।
এমন কণ্ঠের মানুষ যারা সুরের জাদুঘর, তাদের প্রতি তাদের খুব টান ছিল।
এমন কণ্ঠে মানুষ যারা সুরের জাদুঘর তাদের প্রতি তাদের খুব টান ছিল।
আল্লাহ কয় সুর কারে কয় টের পাইবা।
আল্লাহ কয় সুর কারে কয় টের পাইবা।
দাউদ আলাইহিস সালামকে এমন সুন্দর সুর আল্লাহ দিলেন।
দাউদ আলাইহিস সালামকে এমন সুন্দর সুর আল্লাহ দিলেন।
তিনি যখন মসজিদের ভিতরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, এলাকার মানুষ দেখত ওই মসজিদের উপরে সব পাখি এসে জমা হয়ে গেছে।
তিনি যখন মসজিদের ভিতরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, এলাকার মানুষ দেখত ওই মসজিদের উপরে সব পাখি এসে জমা হয়ে গেছে।
সবাই চিন্তায় পড়ে যেত, ঘটনা কি, মসজিদের উপরে এত পাখি কেন?
সবাই চিন্তায় পড়ে যেত ঘটনা কি, মসজিদের উপরে এত পাখি কেন?
সবাই উকি মেরে দেখত দাউদ নবী জাবুর তেলাওয়াত করে আর পাখিরা শোনার জন্য মসজিদে জমা হয়ে গেছে।
সবাই উকি মেরে দেখত দাউদ নবী জাবুর তেলাওয়াত করে আর পাখিরা শোনার জন্য মসজিদে জমা হয়ে গেছে।
আ মুসলমান, নদীর কিনারে বেলাভূমিতে তিনি যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো নদীর কিনারে চলে আসতো, ঘাড় কাত করে ফালাইয়া ওনার জাবুরের তেলাওয়াত তারা শুনত।
মুসলমান নদীর কিনারে বেলাভূমিতে তিনি যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো নদীর কিনারে চলে আসত, ঘাড় কাত করে ফালাইয়া ওনার জাবুরের তেলাওয়াত তারা শুনত।
এক এক নবীরে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন।
এক এক নবীরে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন।
আদামু সাফিউল্লাহ আবুল বাশার, আদম হইল মানুষের আব্বা, সুবহানাল্লাহ কয় না।
আদম সাফিউল্লাহ আবুল বাশার, আদম হইল মানুষের আব্বা।
দুই নাম্বার নূহ নবী, ওনারে কয় আদমে সানি, সুবহানাল্লাহ কয় না।
দুই নাম্বার নূহ নবী, ওনারে কয় আদমে সানি,
ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ।
ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ।
সুলাইমান নবীর দিল রাজত্ব, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা, সুবহানাল্লাহ কয় না।
সুলাইমান নবীর দিল রাজত্ব, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা।
এখন এক এক নবীর এক একটা জিনিস দিল।
এখন এক এক নবীর এক একটা জিনিস দিল।
আমরা অরওয়াইলার গ্রাম থেকে জানতে চাই, মাওলা রব্বে করিম, আপনি সব নবীরে সব দিলেন, আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলেন।
আমরা অরওয়াইলার গ্রাম থেকে জানতে চাই, মাওলা রব্বে করিম, আপনি সব নবীরে সব দিলেন, আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলেন?
জানতে মন চায় নাকি চায় না?
জানতে মন চায় নাকি চায় না?
আপনি তো একজনটা একটা দিয়া বইয়া রইছেন, মানুষের বাপ বানাই রাখছেন ওই আদম রে, জাতির পিতা বানাই রাখছেন ইব্রাহিম রে, সুন্দর কণ্ঠ দিয়া রাখছেন দাউদ নবীরে, সুন্দর চেহারা দিয়া রাখছেন ইউসুফ নবীরে, সব দি দিয়া লাইছেন, আমার নবীরে কি দিছেন?
আপনি যে একজন একটা দিয়া বইয়া রইছেন, মানুষের বাপ বানাই রাখছেন, আদমরে জাতির পিতা বানাই রাখছেন, ইব্রাহিম রে সুন্দর কণ্ঠ দিয়া রাখছেন, দাউদ নবীরে সুন্দর চেহারা দিয়া রাখছেন, ইউসুফ নবীরে সবজি দিয়া লাইছেন, আমার নবীরে কি দিছেন?
সুবহানাল্লাহ কয় না।
আল্লাহ কয় জানতে বুঝি বড় মন চায়।
আল্লাহ কয়, জানতে বুঝি বড় মন চায়।
সাহাবিন তাবিন তাবে তাবিন উম্মাহাতুল মুমিনিন আইম্মে মুজতাহিদিন আইম্মে শরীয়ত আইম্মে তরিকত সালামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন ইমাম সাহেবান মুফতিয়ানে আযম মুফাসসিরিনে কেরাম সবাই মিলে একমত হয়ে গেল।
সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযম, মুফাসসিরিনে কেরাম সবাই মিলে একমত হয়ে গেল।
শুনো শুনো শুনো, জানতে চেয়েছিলে আমার নবীর আল্লাহ কি দিল?
শুনো শুনো শুনো, জানতে চেয়েছিলে আমার নবীর আল্লাহ কি দিল?
শুনে যাও শুনে যাও, ওই আদম থেকে ঈসা এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা।
শুনে যাও শুনে যাও, ওই আদম থেকে ঈসা এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ঈসা।
ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই?
ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই?
আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী কেমন সুন্দর।
আমার নবী কেমন সুন্দর।
এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়।
এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়।
আমার নবী ঘরে এসে ঢুকলেন।
আমার নবী ঘরে এসে ঢুকলেন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, প্রচণ্ড গরম গো আয়েশা, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় একটা খেজুর পাতার পাটি বিছাও, একটু আরাম করি।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, প্রচন্ড গরম গো আয়েশা, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় একটা খেজুর পাতার পাটি বিছাও, একটু আরাম করি।
আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন, তিনি আসন পেতে বসলেন।
আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন, তিনি আসন পেতে বসলেন।
নবীজি আম্মা জান আয়েশার কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন।
নবীজি আম্মা জান আয়েশার কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন।
আম্মা জান আয়েশা কপালে আলতো করে টিপে দেয় আর চুলের মাঝে বিলি কেটে দেয়।
আম্মা জান আয়েশা কপালে আলতো করে টিপে দেয় আর চুলের মাঝে বিলি কেটে দেয়।
নবীজি আনন্দে চোখ বন্ধ করে আছেন।
নবীজি আনন্দে চোখ বন্ধ করে আছেন।
এক সাহাবা আসছেন নবীর সাথে দেখা করার জন্যে।
এক সাহাবা আসছেন নবীর সাথে দেখা করার জন্য।
সাহাবা খেজুর বাগানের দূরে দাঁড়াইয়া তাকাইয়া দেখে আজকে সুর চাঁদ দুইটা, একটা চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, আর একটা চাঁদ নবীর ঘরের দরজায় শুয়ে আছে।
সাহাবা খেজুর বাগানের দূরে দাঁড়াইয়া তাকাইয়া দেখে আজকে কি চাঁদ দুইটা, একটা চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, আর একটা চাঁদ নবীর ঘরের দরজায় শুয়ে আছে।
চাঁদটি আজকে দুইটা হয়ে গেছে।
চাঁদটি আজকে দুইটা হয়ে গেছে।
সাহাবা কয়, আমি একবার চাই আকাশের দিকে, একবার চাই জমিনের দিকে।
সাহাবা কয়, আমি একবার চাই আকাশের দিকে, একবার চাই জমিনের দিকে।
আমি হিসাব মিলাইতেছিলাম কোন চাঁদটা সুন্দর।
আমি হিসাব মিলাইতেছিলাম কোন চাঁদটা সুন্দর।
সুবহানাল্লাহ কয় না। আমি হিসাব মিলাইতেছিলাম আকাশের চাঁদ সুন্দর নাকি জমিনে যেইটা পড়ে আছে এইটা সুন্দর।
আমি হিসাব মিলাইতেছিলাম আকাশের চাঁদ সুন্দর নাকি জমিনে যেইটা পড়ে আছে এইটা সুন্দর।
আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, আমি কনফিউজ ছিলাম, আমি চিন্তায় পড়ে গেলাম কোনটা সুন্দর।
আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, আমি কনফিউজ ছিলাম, আমি চিন্তায় পড়ে গেলাম কোনটা সুন্দর।
একবার চাই আকাশের দিকে, একবার চাই আম্মা জান আয়েশার কুলের দিকে।
একবার চাই আকাশের দিকে, একবার চাই আম্মা জান আয়েশার কুলের দিকে।
শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছে গেলাম, আকাশের চাঁদের চাইতে আম্মাজান আয়েশা কুলে যেই চাঁদটা ঘুমিয়ে আছে, আমার নবীজি আকাশের চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর।
শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছে গেলাম, আকাশের চাঁদের চাইতে আম্মা জান আয়েশার কুলে যেই চাঁদটা ঘুমিয়ে আছে, আমার নবীজি আকাশের চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর।
মুসা আলাইহিস সালাম আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, নাম রেখে দিলেন কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, নাম রেখে দিলেন কালিমুল্লাহ।
মুসা আল্লাহর সাথে কথা কয়।
মুসা আল্লাহর সাথে কথা কয়।
আবার খেয়াল করে দেখো, মুসা যখন বাড়া কদম বাড়ায়, মুসার কদম চলে যায় তুর পাহাড়ে।
আবার খেয়াল করে দেখো, মুসা যখন বাড়া কদম বাড়ায়, মুসার কদম চলে যায় তুর পাহাড়ে, আর আমার নবী যখন কদম বাড়ায়, আমার নবীর কদম চলে যায় আর
আর আমার নবী যখন কদম বাড়ায়, আমার নবীর কদম চলে যায় আর সে মহল্লা। এই নবী তোমার আমার নবী।
এই নবী তোমার আমার নবী।
এখন এই নবীর ব্যাপারে আমাদের ধারণা কি জানতে হবে?
এখন এই নবীর ব্যাপারে আমাদের ধারণা কি জানতে হবে?
তার আগে জানতে হবে আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা কি।
তার আগে জানতে হবে আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা কি।
আমার ভাই খালিদ সাইফুল্লাহ আল হুদা, আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম।
আমার ভাই খালিদ সাইফুল্লাহ আল হুদা, আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম।
আমার দেশের মানুষ আল্লাহর ইবাদত করে, আবার দেখা যায় গাছের গোড়ায় গিয়া সেজদা দেয়, মূর্তির পায়ে সেজদা দেয়, অনেক জায়গায় পীরের পায়েও সেজদা দেয় নাকি দেয় না?
আমার দেশের মানুষ আল্লাহর ইবাদত করে, আবার দেখা যায় গাছের গোড়ায় গিয়া সেজদা দেয়, মূর্তির পায়ে সেজদা দেয়, অনেক জায়গায় পীরের পায়েও সেজদা দেয়।
আপনাদের এলাকায় বোধহয় দেয় না?
আপনাদের এলাকায় বোধহয় দেয় না।
না না, আমি ওই সাতপুর হুজুর ওই মাহফিলও গেছিলাম।
আমি সাতপুর হুজুর ওই মাহফিলে গেছিলাম, সাতপুর কি চাঁদপুর সাতপুর মাহফিলে গেছি।
সাতপুর কিপুর? চাঁদপুর। সাতপুর মাহফিলও গেছি। পরে আমি জিগাইলাম, ও তোমরা কি নমুনা?
পরে আমি জিজ্ঞাসা, ও তোমরা কি নমুনা?
কয় যে হুজুর আমরা এগুলো একটা মাজার হইছে, মাজারও মানুষের সেজদা দেয়।
কয় যে হুজুর আমরা একটা মাজার হইছে, মাজার মানুষের সেজদা দেয়।
কিছু কইতেন না
কিছু কিছু
নাকি আপনার আর একটা আফসোস লাগতেছে, ইস সাতপুর যাইতাম পারলাম না, সেজদাও দিতাম পারলাম না।
নাকি আপনার আর একটা আফসোস লাগে, ইস সাতপুর যাইতাম পারলাম না, সেজদাও দিতাম পারলাম না, নমুনা কয় আর কি।
না নমুনায় কয় আর কি, নাউজুবিল্লাহ কয়। সাতফুট গিয়ে দেখি মাজারও সেজদা দেয়।
গিয়ে দিয়ে মাজারও সেজদা তা আমি এটা তো দেখতে আইছি কুমিল্লার দক্ষিণ দিয়ে গেলাম, সাতপুর মাজারও সেজদা দেয়, তোমরা কি অবস্থা?
তা আমি এটা তো দেখে আইছি কুমিল্লার দক্ষিণ দিয়ে গেলাম, ও সাতফুর হুন্যাইছি মাজারও সেজদা দেয়, তোমরা কি অবস্থা? কয় হুজুর আমরা এগুল একজন ফির বার হইছে, এবার আর ফাওয়ের ভিতরে সেজদা দেয়।
হুজুর আমরা একজন পীর বাড়িছে, এবার আর পাওয়ের ভিতরে সেজদা দেয়।
আরেকটু উত্তরে আইছি, পরে জিগেলাম তোমরা কি নমুনা?
তোমরা কি নমুনা?
কয় ফিরের ফাও সুমায়।
কয় পীরের পাও সুমা।
ব্রাহ্মণ বাড়ি এক জায়গাত নাম কইতাম না, কইলে চিন্না লাইবেন।
ব্রাহ্মণ বাড়ি এক জায়গার নাম কইতাম না, কইলে চিন্তা লাগবে।
আইয়া জিগেছি তোমরার কি অবস্থা?
আইয়া জিজ্ঞেস তোমরা কি অবস্থা?
কয় ফিরের বুড়া আঙ্গুল সো,
কয় পীরের বুড়া আঙ্গুল,
ফিরের বুড়া আঙ্গুল সোয়।
পীরের বুড়া আঙ্গুল
আমি করে কয় কি তারে?
আমি কয় গেছিলাম সিটাগাং, ঠিক আছে, সিটাগাং গিয়ে গেলাম, আমরা সাতপুর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা, পীরের ভাও সাজদা দেয়, মাজারও সাজদা দেয়, পীরের ভাও সুমায় বুড়া আঙ্গুল সোয়, তোমরা এগুলো কিছু আছে?
গেছলাম সিটাগাং। কি গা মা কথা কেনা কি গা? সিটাগাং গিয়া জিগেলাম, ও আমরা সাতপুর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা, ফিরের ভাও সাজদা দেয়, মাজারও সাজদা দেয়, ফিরের ভাও সুমায় বুড়া আঙ্গুল সোয়, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কয় জি হুজুর আরেকটা। আমি হেঁটে কিতা?
আমি পীরের গোসল করায়, সেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা
কয় ফিরের গোসল করায়, সেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাটাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, জায়গাটি আসেনি সকলের লগে?
একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া জায়গায় আসেনি সকলের
হ্যাঁ বেটা আবার চায় আসেনি, চাইতেন কইছি আপনারে।
নাউজুবিল্লাহ কোনটা কেন? আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান। একটা মানুষ গোসল করাইলে কত জায়গা দিয়া পানি যায়, এই জায়গাগুলা পীরের যেমন আছে তোমারও তো আছে। সবটি জায়গার নামও তো মাইকে কোন যাইত না, এত জায়গা বাইয়া পানি যায়, আর সেই পানি বোতলও বইরা খাও, ঠেডা ফইরা যে আমরা তারা মরে না, কপাল বালা ঠিক কিনা? কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর চিন্তা করেন। আচ্ছা আরো সহজ কইরা কই, হ্যাঁ হুজুর আপনারা কয় ভাই? আচ্ছা আরেক ভাইয়ের নাম আপনার, আপনার নাম আতাউল্লাহ। হুজুরের নাম হইল আতাউল্লাহ, হুজুরের ভাইয়ের, খুব খেয়াল করেন সিহন কথা, হুজুরের নাম আতাউল্লাহ, হুজুরের ভাইয়ের নাম সানাউল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ফার্স্ট ভাই দুইজন হইলে আমরা সারবো। হুজুরের ফুতের নাম কর
বড় ছেলের নাম শিব্বির।
শিব্বির আহমদ। আমরা এখানেও এক শিব্বির আছে, এই শিব্বিরে ও মা গো, আমি তো ধরতাম পারছি না কি তারে, আমরা শিব্বিরে শিব্বিরে দি মিললে গেছে পরে দিতে তে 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 বার হাবা কয় না দি। এই শিব্বির আহমদ, হ্যাঁ এই তো মাশাআল্লাহ আমরা পয়েন্ট পাইয়া গেছি। তাহলে হুজুর তারা মনে করেন দুই ভাই আতাউল্লাহ আর সানাউল্লাহ, তারা দুই ভাইয়ে আপনার বইয়া রইছে সরাইল বাজারও, কখনো সরাইল উপজেলা বাজারও একবার দুধের চা বেছে, হ্যাঁ বেটার দহন বইয়া বইয়া উনি আর ওনার ভাই যে সানাউল্লাহ, তারা দুনু ভাইয়ে এই ব্রাহ্মণবাড়িয়াতে আইতে আছে, ওই ইয়া জামে ইউনিভার্সিটিতে কোনো একটা কাম আছিল, সাইডে আইতে আইতে রাত্র দশটা বাজিয়া গেছে গা। তারা মনে করছে এবারে আবার কইছে সানাউল্লাহ আমরা যখন ওই আইসি যখন রাইত হইয়া গেছে গা, ল দুনু ভাইয়ে দুই কাপ চা খাইয়া যাই। তো দুধের চা খাওয়ানোর লেগে তারা ঢুকছে, এর ভিতরে এবারার ফুতে শিববিরে মনে করেন তে চিটাগাং থাহে, কিটাগাং যেটা প্রশ্ন করে আওয়াজ করে লইয়া পড়বেন কিটাগাং, এই চিটাগাং থাহে মনে করেন শিববিরে, শিববিরেও আইয়া সরাইল নামছে, শিববিরেও জানে এই দোকানে যে দুধ চা বালা পাওয়া যায়, তেও ঢুকছে মনে করছে আচ্ছা চাটা খাইয়ে এবার যাই শরীরটা ঠান্ডা হইয়া রইছে। এর ভিতরে নাইমা দেহে তার আব্বা আতাউল্লাহ তার চাচা সানাউল্লাহ দুজনে বইয়া বইয়া চা খায়। শিববিরে করছে কিতা, তার আব্বার দিকে না চাইয়া, তার আব্বারে বালাবুড়া না জিগাইয়া, তার আব্বারে সালাম না দিয়া তার চাচা সানাউল্লাহর কাছে গিয়া কয় চাচা কেমন আছেন, সানাউল্লাহর কাছে গেছে, গিয়া সেটা তার আব্বারে দেখতে না দেহার বান কইরা চাচার কাছে গিয়া ফাও ধরে সালাম কইরা কয় আব্বা কেমন আছেন। কারে কইছে?
এই তো মাশাআল্লাহ বুঝ, একটু জোরেও কইতে হইব, কারে কইছে?
এই তো মাশাআল্লাহ জুড়ে
তার আব্বা এখনো আছে নাকি নাই?
তার আব্বা এখনো আছে না?
এটা যে শিব্বির যে আতাউল্লাহ সাহেবের ছেলে, দোহানো জেত্রী মানুষ সকলে জানে।
এটা যে শিব্বির যে আতাউল্লাহ সাহেবের ছেলে, দোহানো জেত্রী মানুষ সকলে যখনই আতাউল্লাহ সাহেবরে হালাইয়া সানাউল্লাহ সাহেবের আব্বাটা খেলাইছে, এই ডাকার সাথে সাথে দোকানটা চুপ করে হয়েছে, আইস দিয়া লাইছে, সবাই মিল্লা হাসি দিয়া লাইছে।
যখনে তে আতাউল্লাহ সাহেবরে হালাইয়া সানাউল্লাহ সাহেবরে আব্বাটা খেলাইছে, এই ডাকার সাথে সাথে দোকানটা কি চুপ করে হয়েছে না আইস দিয়া লাইছে? সবাই মিল্লা হাসি দিয়া লাইছে। কি রে উমা আতাউল্লাহ ভাই সাহেবের ফুতে দি সানাউল্লাহ রে, এই সানাউল্লাহ ভাই সাহেব রে আব্বাটা খেলাইছে।
কি রে আতাউল্লাহ ভাই সাহেবের সানাউল্লাহ রে, সানাউল্লাহ ভাই সাহেব আব্বাটা খেলাইছে।
আহারে কি হইব লাভ, দুনিয়াটা কেয়ামতের লক্ষণ রে।
আহারে কি হইব লাভ, দুনিয়াটা কিয়ামতের লক্ষণ রে।
এবার আস্তে করে মাথাটা নোয়াইয়া, এবার আর মনে কি আনন্দ না কষ্ট?
এবার আস্তে করে মাথাটা নোয়াইয়া এবার আর মনে কি আনন্দ না
এবার মনে মনে কয়, ফুতরে তুই আর যে আমার এই বেজ্জুতি করলি, তুই বাচ্চা অনের কথা আছিল দশ মাস দশ দিনে, আল্লাহর হুকুমে তুই আইয়া ফরসত আগে, এরপরে তোরে এই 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 বোতলের ভিতরে শিশি কাছের ভিতরে তোরে ডুহাই রেখে আড়াই লাখ টাকা বিল দিছি, তুই তখন ওয়াও হইক সত্তা, সেই সময় তোরে আড়াই লাখ টাকা খরচ করা লাইছি তোর পিছে, সুইটটা থাকতে তোরে বাজারও লয়ে গেছি, আঙ্গুলও ধরে ধরে চিপস খাওয়াইছি আমি, লজেন খাওয়াইছি আমি, লুঙ্গি কিনা দিছি আমি, হাফ প্যান্ট কিনা দিছি আমি, আর আজ তুই সানাউল্লাহ না পড়া হ।
এবার মনে মনে কয়, পুত্রে তুই আর যে আমার এই বেজ্জুতি করলি, তুই বাচ্চা অনেক কথা আছে দশ মাস দশ দিনে আল্লাহর হুকুমে তুই আইয়া পড়ছস আগে, এরপরে তোরে এই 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 বোতলের ভিতরে শিশি কাছের ভিতরে তোরে দুহাই রেখে আড়াই লাখ টাকা বিল দিছি, তুই তখন ওয়াও। সেই সময় তোর আড়াই লাখ টাকা খরচ করা লাগছে তোর পিছে, সুইটা থাকতে তোরা বাজারে লয়ে গেছে, আঙ্গুলও ধরে ধরে চিপস খাওয়াইছি আমি, লজেন খাওয়াইছি আমি, লুঙ্গি কিনে দিছি আমি, হাফ প্যান্ট কিনে দিছি আমি, আর আজ তুই সানাউল্লাহ।
হ্যাঁ, এবার আর মনটা কষ্ট, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে।
হ্যাঁ, আবার মনটা কষ্ট, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে।
এবার কেউ লোকে কিচ্ছু না কইয়া বাইতেছে, বাইতেছে পরে দেখে যে কপালও গাম জমা রয়েছে, চোখটি লাল লাল।
আবার কেউ লোকে কিচ্ছু না কইয়া বাইতেছে, বাইতেছে পরে দেখে কপালও গাম চোখটি লাল লাল।
এবার খাটটার উপরে দুপুরে বইসে পরে ওনার ওয়াইফ এই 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 ইয়ার শিব্বিরের আম্মায় আইয়া সেটা কয়, কি আপনার কি মন খারাপ?
এবারে খাটটার উপরে দুপুরে বইতে পরে ওনার ওয়াইফ এই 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 ইয়ার শিব্বিরের আম্মা আইয়া সেটা কয়, কি আপনার কি মন খারাপ?
কই কি আর মন থাকলে না, মন থাকলে না খারাপ হইতো।
কই কি আর মন থাকলে মন থাকলে না খারাপ।
কয় কি তো হইছে?
কয় কি তো হইছে?
কয় এই শিবিরাটা শিবিরাটা একটা কাম করছে তে।
কয় এই শিবিরাটা শিবিরাটা কাম করছে।
কয় কি তা করছে?
কয় কি তা করছে?
কয় দোহানটা ভর্তি মানুষ, এত্রি মানুষের সামনে তা আমারে হালাইয়া সানাউল্লাহ আব্বারে কে বইয়া রইছে।
কয় দোকানটা ভর্তি মানুষ, এত্রি মানুষের সামনে তা আমারে হালাইয়া সানাউল্লাহ রাব্বা রেখা বইয়া রইছে।
এবারে কয় এই কাম করছে তে, এই কাম করছে বাইতাইগুলো যায় তাই বাইতাই লোক তে আরে আল্লাহ ফুট ফেটো ধরছিলাম, আল্লাহকে ফুট ফেটো ধরছিলাম তে সানাউল্লাহ ভাই সাহেব আব্বাটা হে তার আব্বা সিনাতে আজ বাইতাইয়া লোক তারে।
এবারে কয় এই কাম করছে, এই কাম করছে, বাইতেই গুলো বাইতেই গেল। আরে আল্লাহ ফুট ফেটো ধরছিলাম, আল্লাহকে ফুট ফেটো ধরছিলাম। সানাউল্লাহ ভাই সাহেব আব্বা তার আব্বা সিনে আচ্ছা বাইতে গেল তারে, এরপরে খবর হইব তার।
এরপরে খবর হইব তার, ভাই সাহেব আমরা সব বুদ্ধিমান মানুষ, আমরা অনেক চালাক হইছি।
ভাই সাহেব আমরা সব বুদ্ধিমান মানুষ, আমরা অনেক চালাক হইছি।
হ্যাঁ, আতাউল্লাহ ভাইয়ের ছেলে শিব্বিরে আতাউল্লাহ ভাইয়ের আব্বা না ডাকলে, সানাউল্লাহর আব্বা ডাকলে যদি আতাউল্লাহ ভাইয়ের তো কষ্ট হয়।
হ্যাঁ, আতাউল্লাহ ভাইয়ের ছেলে শিব্বিরে আতাউল্লাহ ভাইয়ের আব্বা না ডাকলে, সানাউল্লাহর আব্বা ডাকলে যদি আতাউল্লাহ ভাইয়ের তো কষ্ট হয়।
যে আল্লাহ তোমারে বানাইল,
যে আল্লাহ তোমারে বানাইল,
যে আল্লাহ তোমারে খাওয়াইল, সুবহানাল্লাহ কয় না।
যে আল্লাহ তোমারে খাওয়াইল,
যে আল্লাহ আকাশ দিল খুঁটি ছাড়া, যে আল্লাহ জমিন দিল সমতল করে, যে আল্লাহ কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী দিল, নদীর ভিতরে পানি দিল, পানির ভিতরে মাছ দিল, মাছের পরে গাছ দিল, নদীর কিনারে গাছের ভিতরে ফুল দিল, ফল দিল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত দিল, আখের ভিতরে দিল রস।
যে আল্লাহ আকাশ দিল খুঁটি ছাড়া, যে আল্লাহ জমিন দিল সমতল করে, যে আল্লাহ পানির ভিতরে মাছ দিল, মাছের পরে গাছ দিল, নদীর কিনারে, গাছের ভিতরে ফুল দিল, ফল দিল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত দিল, আখের ভিতরে দিল রস।
যে যে আল্লাহ তোমারে মানুষ বানাইল, আশরাফুল মাখলুকাত ঘোষণা দিল, তোমার জন্য সব বানাইল।
যে আল্লাহ তোমারে মানুষ বানাইল, আশরাফুল মাখলুকাত ঘোষণা দিল, তোমার জন্য সব বানাইল।
আতাউল্লাহ সাহেবের ছেলে শিব্বিরে সানাউল্লাহ ভাইয়ের আব্বা ডাকলে আতাউল্লাহ ভাইয়ের যদি এত কষ্ট হয়, যে আল্লাহ তোমার সব আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা?
আতাউল্লাহ সাহেবের ছেলে শিব্বিরে সানাউল্লাহ ভাইয়ের আব্বা ডাকলে আতাউল্লাহ ভাইয়ের যদি এত কষ্ট হয়, যে আল্লাহ তোমার সব আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা?
আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, আল্লাহ জ্ঞানী আমি তোরে মানুষ বানাইছিলাম, তোরে বানানোর আগে যখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছিলাম, সংসদের জরুরি অধিবেশন, সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ। আলোচনা হয়েছে তখন সব ফেরেশতারা হলো মেম্বার অফ পার্লামেন্ট। এখন মেম্বার অফ পার্লামেন্ট যারা, সবাইকে আল্লাহ ডাকলেন, সবাই জানতে চাইলেন মাওলা ও রব্বে কারীম, কেন আপনি ডেকেছেন, কি দরকার আমাদের? আল্লাহ সেদিন একটা আলোচনা করেছিলেন, আলোচনাটা যেন আমরা জানতে পারি, এই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোচনার আলোচ্য বিষয় কোরআনে কোট করে দিয়েছেন। সেদিন আলোচনা কি হয়েছিল আমরা সব অনেকেই জানি, অনেকেই পারি, চলো সবাই মিলে পড়ি। আল্লাহ কয় ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে কয় ফেরেশতারে, ও ফেরেশতা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয় বানাবেন না, ফেরেশতারা কয় বানাবেন না। কয় কেন বানাবো না? কয় মানুষ বানাবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, মানুষ বানাবেন। একজনের ক্ষেতের লাইল কারবারটা গেছে, গেছে নাকি গেছে না? গত পনেরোটা বছর তোমারে মানুষ বানাইয়া আল্লাহ তোমারে নাম দিছে আশরাফুল মাখলুকাত। তুমি বুড়ের আগের রাত, আমি তুমি দামি, আমরা আমরা তোমরা তোমরা, মিলজিল করে পনেরোটা বছর যারা ভোটার হইছে, আমার কলিজার টুকরা যুবকেরা ভোট কেন্দ্রে যাওয়া লাগে নাই, ঠিক কিনা বলো? এই কারবারটা গেছে। ফেরেশতারা কইছে আল্লাহ মানুষ বানাইয়েন না, এটা নিতে এইটাই করবো, এইটাই তো করবো, সুতরাং দরকার নাই দিনের ভোট রাইতে সাইরা লাইব, দরকার নাই এইটা মানুষ টানুষ বানানোর। আল্লাহ কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই মানুষ। কষ্ট হচ্ছে আপনাদের, মনোযোগ নষ্ট হয়ে গেছে। তা এবার যে উঠলো উঠলো কি তার এবার এবারে শেষুটা উঠোনের চিন্তাও করবা না, ফেসাব ধরলো আর দুই আড়াই ঘন্টা রাহন যায়, ঠিক রে? একদম উঠে উঠি দরকার নাই, সবাই বসে থাকো, মন দিয়া শুনো। আবার কবে মাহফিল হবে, আবার আমি আসতে পারি না না পারি, সুতরাং টেনশনের দরকার, সাফা দিয়া বসেন। আজকে ঘড়ির দিকে চাওয়ার নাই, কয় ঘন্টা হইব এটা কোন যেত না। এটা হুজুরের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাগছে। আজ তো বাইতে যাইতাম পারতাম না, যেই নমুনা, এটা কথার কথা। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। মুসলমান আবার দেড় হাজার বছর আগে নবী পাঠা, সুবহানাল্লাহ কয় না, দেড় হাজার বছর আগে যখন নবী পাঠাইলেন, এই নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা আর একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম আর একদল জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা? মানুষ দুই ভাগ হয়ে গেছে, জান্নাতি জাহান্নামী। এখন জাহান্নামী কারা? ওদের ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিয়েছেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? বাবা বিরক্ত করো না, এরকম করো না, বিরক্ত করো না, আমিন কর। এরকম জানোয়ারের চাইতে খারাপ এই বাংলাদেশে আছে নাকি নাই? ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, চারটিখানি কথা না, আপনাদের গ্রামে এ অরওয়াইল থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকেও পড়ে, সংখ্যা একেবারেই কম। পুরা বাংলাদেশে এক গ্রামে বেশিতে বেশি পড়লে কয়জন পড়বো? ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া তো চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর হাতে কইয়া বইছে যে যারা খুব খেয়াল করে, কয় যারা পর্দা করে, বোরকা পরে, হেজাব লাগায়, নেকাব পরে, অর্থাৎ যেই সব মেয়েরা পর্দা করে, মনে করেন হুজুর আতাউল্লাহ হুজুরের মেয়ে, ওনার মেয়ে খুব পর্দা নিশীল, এখন ওনার মেয়ে ভালো মেধা, স্কুলে কলেজে পড়েছে, শেষ পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরে কয় কয় যেই মেয়েরা পর্দা করে, বোরকা লাগায়, হেজাব পরে, নেকাব লাগায়, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হইয়া গেলেই ভালো হয়। আপনারা কি রাজি? কথা কয় না, রাজি? তো নাউজুবিল্লাহ বলবেন না?
তার নাম কিন্তু মুসলমানের নাম।
তার নাম কিন্তু মুসলমানের নাম।
মুসলমান, তার আব্বাও মুসলমান, তার মাও মুসলমান, তার নামও মুসলমানের নাম।
মুসলমান, তার আব্বাও মুসলমান, তার মাও মুসলমান, তার নামও মুসলমানের নাম।
সে কত বড় জঘন্য কথাটা কইছে, পর্দা করা কি নফল না ফরজ?
সে কত বড় জঘন্য কথা বলছে, পর্দা করা কি নফল না?
এই ফরজ পর্দার ব্যাপারে ঢা বাংলাদেশের মতো জায়গায় বসে কত বড় সাহস আমার দেশের রিক্সা শ্রমিক জনতার, ঢাকা ইউনিভার্সিটির কর্মচারী থেকে শুরু করে ভিসি, প্রফেসি, ডিন পর্যন্ত প্রতিটা প্রফেসরের বেতন হয় আমার আপনার টাকায়, ঠিক কিনা বলেন?
এই ফরজ পর্দার ব্যাপারে বাংলাদেশের মতো জায়গায় বসে কত বড় সাহস আমার দেশের রিক্সা শ্রমিক জনতা, ঢাকা ইউনিভার্সিটির কর্মচারী থেকে শুরু করে ভিসি, প্রফেসি, ড্রিম পর্যন্ত প্রতিটা প্রফেসরের বেতন হয় আমার আপনার টাকায়, ঠিক কিনা বলেন?
রিক্সাওয়ালার টাকায়, কুলি মজুরের টাকায় তাদের বেতন হয়।
রিক্সাওয়ালার টাকায়, কুলি মজুরের টাকায় তাদের বেতন হয়।
সেই বাংলাদেশে, যেই বাংলাদেশ মসজিদের দেশ, যেই বাংলাদেশ মাদ্রাসার দেশ, যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, এই বাংলাদেশে এশার নামাজ পড়ে যেখানে দুরূদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে আবার যাদের ঘুম ভাঙ্গে, যেই বাংলাদেশে হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের পর্দার বিরুদ্ধে কথা বলে।
সেই বাংলাদেশে, যেই বাংলাদেশ মসজিদের দেশ, যেই বাংলাদেশ মাদ্রাসার দেশ, যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন মুসলমান, এই বাংলাদেশে এশার নামাজ পড়ে যেখানে দুরূদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে আবার তাদের ঘুম ভাঙে, যেই বাংলাদেশে হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখেরা ন্যাংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, স্ত্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের পর্দার বিরুদ্ধে কথা বলে।
আমি বলি, সাহস থাকলে অরুয়াইলের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
আমি বলি, সাহস থাকলে অরুয়াইলের জমিনে এসে বলো,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।